বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা
আসসালামু আলাইকুম, কেমন আছেন? এখন আমি আছি পেশকারহাট রাস্তার মাথা, আর আজকে হচ্ছে শুক্রবার। এখন বেলা দুইটার আগে, মানে দুইটা এখনো বাজে না, এরকম দুইটার আগ দিয়ে আমরা পেশকারহাট রাস্তার মাথা থেকে একদম বামনি বাজার হয়ে বাংলা বাজারের ওদিকে যাব। এই রোডটার ভিডিও কিন্তু আগেও দেওয়া আছে, তার পরবর্তীতে আজকে আরেকটু করে আপডেট দেওয়া। এটার উদ্দেশ্য হচ্ছে যে যে বন্যা পরবর্তীতে আমি কিন্তু এদিকে প্রথম আসছি যে কোম্পানিগঞ্জ উপজেলার। আর আজকে আমার সফর সঙ্গে হচ্ছে নুর ইসলাম লাতু। লাতু সাহেব, কি অবস্থা বাড়ি সাহেব?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো কেমন লাগে আজকে? তুমি কি মুসাপুর আগে আর আইসনি?
না মুসাফার কখনো আইন রোহিঙ্গার কারণে আজকে মুসাফার যাই
আচ্ছা যাক, আজকে আমরা আমাদের নিজস্ব গাড়ি, ড্রাইভার হচ্ছে বাড়ি সাহেব আর আমি একমাত্র প্যাসেঞ্জার। আমাদের গন্তব্য হচ্ছে মুসাপুর। তো মুসাপুর কি উদ্দেশ্যে জ্বর আজকে?
একটু দেখবেন জাল জাল মারুম, তারপরে একটা রহস্য করুম, জীবনে তো আর যাই না, একটু দেখিলে।
জাল মারবে কেন? মানে আজকে প্রথম মুসাপুর জ্বর, এর আগে আর যাও না।
হ্যাঁ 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 যাই না,
আচ্ছা যাক, আর আরেকটা উদ্দেশ্য হচ্ছে মুসাপুর যাওয়ার, যে আমাদের এদিকে বন্যার পরবর্তীতে মুসাপুর এখানে যে একটা স্লুইস গেট ছিল ওইটা কিন্তু ভেঙে গেছে।
হ্যাঁ ভেঙে গেছে,
হ্যাঁ, ওইদিকে কিন্তু অনেক নাকি ঘর বাড়ি ভেঙে যাচ্ছে এরকম অনেক জায়গাতে। তো ওইটা আমরা যাব, দেখি কতটুকু কি পরিমাণ দেখা যায়, কারণ বিভিন্ন জায়গাতে ভাঙছে। তবে শুধু মুসাপুরের এদিকে না, আমি যতদূর জানি চৌধুরীহাট বাজারের পাশে, জনতা বাজারের পাশে ভাঙছে, আবার এদিকে মাওলানার বাজার বা রংমালা বাজারের ওদিকে ভাঙছে নাকি। এর পরবর্তীতে যে কোম্পানিগঞ্জ থেকে Sonagazi রোমা বাজারের দিকে যাওয়ার যে ব্রিজটা আছে, ব্রিজের ওইখান দিয়ে ভাঙছে। তো আমরা ব্রিজের ওদিকে যাবো, দেখাবো। আর আমরা যে রোডটাতে আছি, আমরা এখন পেশকারহাট রাস্তার মাথা থেকে বামনি বাজার হয়ে বাংলা বাজারে যাওয়ার যে রোডটা আছে ওইটাই। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। তো বাড়ি সাহেব, তো কেমন লাগে আজকে?
খুব ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
আচ্ছা, তো এদিকে আজকে প্রথম আইছো, এর আগে কি কারোর সাথে আইও না? কেন কি লাগে না মুসাপুর তো ব্যাগে আইছে।
না আর আসেনি, আসেনি, একটু টেনশনে ছিলাম, মানে গাড়ি ঘোড়া একটু আমলিকে লোকে খাইয়ে দিলে তো এই জন্য একটু অনুমতি দিতে পারি না।
আচ্ছা, আমরা যাচ্ছি সামনের দিকে, দেখা যাক। ওই ভাই হচ্ছে ফেনী, ফেনীতে যখন অটো রিক্সা চালাইতো, তার ব্যাটারি চালিত রিক্সাটা মেডিকেলে ভাড়া মারার উদ্দেশ্যে গেছিল, ওইখানে পৌরসভা থেকে আটকায় ওইটা রাখে দিছিল, ওই গাড়িটা আর পাই নাই। এর পরবর্তীতে স্বর্ণ ছাড়ার মতো হয়ে গেছে, কারণ যে মালিকের গাড়ি চালাইতো ওই মালিক গাড়ির জরিমানা ছাড়া কিন্তু তাকে ছাড়বে না। ওই কারণে সে মোটামুটি গাড়িও চালায় নাই বা এটা একটা সমাধান করে নাই। আবার তার অর্থনৈতিক অবস্থা এরকম ভালো না যে টাকা দিয়ে শেষ করে দেবে এরকম।
এটা হচ্ছে রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর সামনে হচ্ছে যে বামনি। আমরা কিন্তু রামপুরের মধ্যে আছি, রামপুর ইউনিয়ন ইউনিয়ন হ্যাঁ, এটা বামনি বাজার তো ওই রামপুরের মধ্যে পড়ছে। আর যে বাংলা বাজার ওটা কিন্তু মুসাপুর ইউনিয়নের মধ্যে পড়ছে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে মুসাপুর। আমি কিন্তু পরবর্তীতে আর এদিকে আসি নাই, আজকে আসতেছে। আর গত দুই থেকে তিন দিন যাবৎ আমাদের এদিকে প্রচুর পরিমাণ রোদ উঠতেছে এবং প্রচুর পরিমাণ গরম পড়তেছে বা গরম লাগতেছে এরকম। আজকে ওয়েদার কিন্তু অনেক মানে রোদ উজ্জ্বল এবং কি অনেক গরম, মানে তাপ বেশি রোদের মধ্যে এরকম। তো আমি আসলে পুরো রাস্তাটাই আজকে দেখাবো যে বন্যা পরবর্তীতে আর এদিকে আসা হয় নাই ওই সুবাদে। আমরা কিন্তু আমাদের অনেকগুলো প্ল্যানিং আছে, আমরা মুসাপুর ওদিকে যাব। আবার বাড়ির সাহেব কিন্তু জাল নিয়ে নিছে, জাল মারা যায় কিনা ওইটা দেখাবে। আর মুসাপুর ওদিকে কিন্তু অনেকগুলো জায়গা নাকি ভাঙতেছে, অনেক জায়গায় পানি হয়ে উঠে প্লাবিত হতেছে। ওইটা আমাদের চোখে কতটুকু আসে ওইটা আসলে দেখানোর জন্য। আসলে ফেনীতে যে বন্যাটা হয়েছিল, ফেনী না শুধু ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লার ওদিকে হয়েছিল, ওইখানে কিন্তু অনেকের ক্ষতি হয়েছে। সামনে যে বাজারটা দেখা যাচ্ছে এটাকে বামনি বাজার বলা হয়। আর সামনে হাতের ডাইন সাইডে বামনি কলেজের যে রোডটা আছে ওইটাই, ওই রোডেরও কিন্তু ভিডিও দেওয়া আছে। আমি ওই রোডটা ধরে একদম বেরিবারের যে উপরে যে রোডটা গেছিল, হ্যাঁ ওইটা দেখছিলাম। এটা হচ্ছে বামনি কমিউনিটি সেন্টার, এটাকে কলেজ না না সিধা সিধা এটাকে বলে কলেজ গেট, এখান দিয়ে গেলে কলেজ আসছে।
সারে দিয়ে।
আর এদিকে হচ্ছে কিন্তু দইয়ের জন্য বিখ্যাত, মানে বামনি বাজার, বাংলা বাজার, পেশকারহাট রাস্তার মাথা, চাপরাশির হাট, এগুলো কিন্তু দইয়ের জন্য বিখ্যাত। তবে আগে এক নামে চাপরাশির হাটটা ছিল নাম করা, এখনো আছে চাপরাশির হাট। তবে ওই চাপরাশির হাটের এদিক থেকে অনেকে আসি, বামনি বাজার, বাংলা বাজার, পেশকারহাট রাস্তার মাথা, এরকম অনেকে আসে নিয়ে দোকান দিচ্ছেন বা ওইখান থেকে ওনারা ব্যবসা করতেছেন। তো মোটামুটি এদিকের অনেকগুলো দইয়ের দোকান পাওয়া যাবে, আপনারা আসলে এদিকে দোকানগুলো থেকেও নিতে পারবেন। গুণগত মান কিন্তু ওই রকম খারাপ হবে না, ভালোই আছে। ওই আমটা এগুলো হ্যাঁ। আর শুক্রবারে দুপুরবেলা হওয়ার কারণে মার্কেট, রাস্তাঘাট সবগুলো ফাঁকা, দোকানপাট বন্ধ, সবকিছু বন্ধ। কিন্তু আজকে সম্পূর্ণ ফাঁকা ন্যাচারাল রাখবো। আর কোনো কোনো খারাপ জায়গা থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যে রোডগুলো ঘুরে যাচ্ছে এগুলা কিন্তু বন্যার সময় এই রোডগুলোতে পানি উঠে নাই, এই কারণে রোডগুলো কিন্তু নষ্ট হয় নাই। আগে যেরকম ছিল বর্তমানে এরকম রয়ে গেছে, কোনো ওরকম পরিবর্তন হয় নাই। আর কিন্তু আমাদের ফেনী জেলাতে সব জায়গাতে পানি উঠছে, অনেক জায়গায় প্রধান প্রধান সড়কগুলোতে পানি উঠছে। তবে এইদিকের কোম্পানিগঞ্জের এদিকের এই রোডগুলা Bashurhat বাজার, Bashurhat থেকে জলতলি হাটের যে রোডটা, ওগুলাতে কোনো পানি নাই। আমরা বামনি বাজার অতিক্রম করে সামনে বাংলা বাজার পড়বে, বাংলা বাজার যাব। এরপরে মধ্যখানে সম্ভবত থানার হাট আছে, থানার হাটও আমি দেখাবো। মানে এই রোডটা ধরে একদম বাংলা বাজার পর্যন্ত যাব। আর আসলে বন্যা পরবর্তীতে আমি কিন্তু আর বাইর হই নাই, আজকে বাইর হয়েছি ভিডিও ধারণ করার জন্য। আসলে সবারই সমস্যা থাকে, আমার অনেকগুলো সমস্যা ছিল, কারণ এই বন্যাতে সবারই ক্ষতিগ্রস্ত হয়েছে, আমিও ক্ষতিগ্রস্ত হয়েছি, আমার ঘরেও পানি উঠছিল এরকম।
ধন্যবাদ। ওই ইয়ে বলতে যে আইল্যান্ডে দাগ দিছে, দাগের কারণে বোঝা যায় দূর থেকে।
হ্যাঁ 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 না, এখানে যে রাস্তার মধ্যখানে যে গতিরোধক গুলো দেওয়া হয়েছে, এগুলা কিন্তু মার্ক করা আছে, যে রং দিয়ে মার্ক করা, এগুলো কিন্তু বোঝা যায়। আর এই রোডটা, এই রোডটা বলতে Bashurhat থেকে একদম চাপরাশিরহাট, পেশকারহাট রাস্তার মাথা হয়ে বাংলা বামনি বাজারের ওদিকে এই রোডটাতে প্রচুর পরিমাণ গতিরোধক দেওয়া আছে। এবং কি বাংলা বাজার থেকে মুসাপুরে যাওয়ার যে রোডটা আছে, ওই রোডের আগ পর্যন্ত কিন্তু অনেকগুলা গতিরোধক দেওয়া আছে। রোড পরবর্তী কোনো ব্যাপার নাই, তবে কারণ এই রোডটাতে মোটামুটি অনেকবার ঘোরা হয়েছে, ওই সুবাদে বলতেছি। আর এই রোডের আশেপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর। আমি দেখাচ্ছি আসলে একটা মসজিদ দেখা যাচ্ছে, হাজী মতিউর রহমান সারেঙ্গি জামে মসজিদ। আর আমি যাচ্ছি আসলে আজকে ওয়েদারটা অনেক সুন্দর। সামনে দোকানপাট দেখা যাচ্ছে। এটা হচ্ছে যে থানার হাট, এটাকে থানার হাট বলা হয়। এটাও কিন্তু রামপুরের মধ্যে পড়ছে, রামপুর ইউনিয়ন, কোম্পানিগঞ্জ উপজেলা।
সোজা স্যার,
সোজা সোজা। এটা হচ্ছে যে থানারহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, মডেল মাদ্রাসা আছে এখানে, আর সুপার গার্লস মাদ্রাসা, এটা সম্ভবত এখানে এটাই।
স্যার
এটার কিন্তু আরো আগের সাইনবোর্ড আমরা দেখছিলাম, থানারহাট ফোরকানিয়া মাদ্রাসা।
থানার হাট।
এই তো সামনে বাংলা বাজার দেখা যাবে, বাংলা বাজার বেশি দূরে না। আর আমি কিন্তু পেশকারহাট রাস্তার মাথা, এরপরে নতুন বাজার, এরপরে Bashurhat বাজারের কিছু অংশ আমি ড্রোন ভিডিও দিয়েছিলাম। তো ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা জানাবেন। তো আমার পরবর্তীতে বামনি বাজার, বাংলা বাজার বা মুসাপুরের ওদিকে আমি ড্রোন শট নেওয়ার কথা ছিল, কিন্তু বন্যা পরিস্থিতি বা বিভিন্ন রকম পরিস্থিতির কারণে ওইদিকে আর পরবর্তীতে আসা হয় নাই। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ভিডিওগুলোর মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো সামনে বাংলা বাজার, যে বাজারটা দেখা যাবে, বাংলা বাজারের ভিডিও কিন্তু আমি অনেক আগে দিয়েছিলাম, অনেকবার দিয়েছিলাম, আগের ভিডিওগুলো আপনারা দেখছিলেন কিনা অবশ্যই জানাবেন। কোথায় যাবেন? এটা হচ্ছে মুসাপুর ইউনিয়ন পরিষদ সম্ভবত, নাম কিন্তু নাই সাইনবোর্ড।
এটা
হ্যাঁ, মুসাপুর ইউনিয়ন পরিষদ, হ্যাঁ ইউনিয়ন পরিষদ এটাই।
তো সাইনবোর্ড।
আর এটা হচ্ছে যে বাংলা বাজার, মুসাপুর ইউনিয়নের বাংলা বাজার।
হ্যাঁ, বাংলা
আর আজকের ভিডিওতে আমরা মুসাপুর ইউনিয়নটাই ইউনিয়নের ভিডিও করব, মুসাপুর বাজারের ওদিকে যাব, দেখানোর চেষ্টা করব। আর আমি বাংলা বাজারটা দেখাচ্ছি।
না, মোটামুটি পরিবেশ ঠিক আছে, সুন্দর আছে।
বাংলা বাজার
মন্ত্রী Area তো এটা তো মনে হয় আঙ্গুর মধুর এলাকা কেন মধুরন্ডা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে কোম্পানিগঞ্জ উপজেলা আর কি।
হ্যাঁ এটা ব্রেক ব্রেক কি করতে ব্রেক দিলে তো যন্ত্রণা
মেইন Road ছোট বাজার, মুছাপুর বাংলা বাজার। আমরা মাদ্রাসা ইসলামিয়া আরাবিয়া, আমরা বাংলা বাজার অতিক্রম করে সামনের দিকে যাচ্ছি। সামনে পড়বে ছোট দলি, ছোট দলি, ছোট দলি পরে হচ্ছে যে গোয়া বাজারের যে ব্রিজটা আছে, মানে কোম্পানিগঞ্জ এবং Sonagazi উপজেলার যে সংযোগ ব্রিজ, ওই ব্রিজটা, এবং কি হাতের ডান সাইড একটা Road আছে ছোট দলি, ওইখান দিয়ে ওই রোডটা বেরের উপর দিয়ে গেছে বলো, ওই রোডটা ধরে সিধে একদম সোনাপুর পর্যন্ত যাওয়া যাবে। আহ ওদিকের ভিডিও কিন্তু দেওয়া আছে, কিছু অংশের নাই, আমি তবে অনেকাংশের ভিডিও দিচ্ছিলাম।
বড় বড় না আইলেন দাদার ব্রেক মারতে তো রাস্তা খারাপ।
হ্যাঁ, এই রোডটাতে অনেক গতিরোধক বা স্পিড ব্রেকার দেওয়া আছে, কারণ এটা গতিরোধক দেওয়ার মেইন উদ্দেশ্য হচ্ছে যে বেশিরভাগে বাইক নিয়ে অনেকে এদিকে আসেন ঘোরার জন্য, আর যারা বাইক চালান অনেকে কিন্তু প্রফেশনাল না, ঘোরার জন্য আসেন, কারো থেকে বাইক ধার নিয়ে বা নতুন চালায় শখ করে, ওই সুবাদে এই রোডটাতে জোরে চালানি হয়, অনেক অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে ওই সুবাদে।
হ্যাঁ নিরাপদ নিরাপদ লাগে। এলে বলতে একটা দিতে আইলো নেই জায়গা জায়গা আইলো
হ্যাঁ, তুমিও তো এখন মারি দিতে এখন আরেক রিক্সাওয়ালার লগে।
এত আইলো না কি আর
কোথায়? ছোট দলি, সামনে ছোট দলি, এটাকে ছোট দলি কলেজ।
খালি আইলো খালি আইলো না। ইনি মসুর ঠিক আছে, ইনি মসুর পারফেক্ট।
জি, বেশিরভাগই এরকম মসজিদ, স্কুল, গুরুত্বপূর্ণ জায়গা যেটা, ওইটা এমনিও বা অন্যখানে আইল্যান্ড দেওয়া নাই, এগুলা তো অবশ্যই দরকার।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমাদের এদিকে এখনো যে ওই যে চিহ্নগুলো আছে, জেব্রা ক্রসিং বা অন্যান্য যে চিহ্নগুলো, ওগুলো কিন্তু কম মানা হয়, ওই গতিরোধকটা এখানেই মানা হয়, কারণ এটা যদি এ ব্রেক না করে তার অ্যাক্সিডেন্ট হবে, তার ক্ষতি হবে। মোটামুটি আমরা চলে এসেছি সামনে ছোট দলি, এখানে অনেকগুলো দোকানপাট আছে।
যে এখানে যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এটাকে ছোট ধলি বলা হয়। হাতের ডান সাইডের রোডটা ধরে একদম সোনাপুর, সোজা গেলে Sonagazi. তো আমি ভিডিওটা এখন এখানেই শেষ করব। তো ঠিক আছে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।